হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা লতি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো লতিটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, এখন গ্যাসে বসিয়ে দিয়েছি আর সাথে একটু নুন দিয়েছি। এটাকে সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। আর লতিটা করব হলো গিয়ে আমি মাছ দিয়ে। তো মাছে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এপাশে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুনটা একটু থেতো করে নিয়েছি। আর এই পাশে আমার লতিটা ওখানে একটু ভাপানো হয়ে গেছে। লতিটাকে কিন্তু সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। 1 থেকে 2 মিনিট একটু ভাপিয়ে নিলেই বাস হয়ে যায়। তো এবার আমি একটা চালনিতে লতিটা নিয়ে নিচ্ছি। আর যে কড়াইতে আমি লতিটা ভাপিয়েছিলাম সেটাই আবার ধুয়ে বসিয়ে দিলাম। এবার সেখানে আমি মাছটা ভেজে নেব। তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তারপর সমস্ত মাছগুলোই দিয়ে দেবো। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে তারপর ওদিকে আমি লতিটা রেডি করে নেব, কেননা মাছটা ভাজা হয়ে গেলে পরে আমি এই তেলেই রান্নাটা করব। তো একটা থালাতে আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো যা যা নিয়েছিলাম সমস্ত জিনিসগুলো এখানে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা যে যার খুশি দেবে, বেশি ঝাল যারা পছন্দ করো ঝাল বেশি দেবে, আর কম ঝাল যারা পছন্দ করো কম দেবে। নুন দিলাম স্বাদ অনুযায়ী, পরিমাণ মতন হলুদ আর কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এই পাশে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তো তুলে রেখে দিয়েছি একটা সাইডে। তো হাত দিয়েই আমি ভালো করে এই মশলা দিয়ে পেঁয়াজ রসুনগুলো যে নিয়েছিলাম ভালো করে মেখে নিচ্ছি। এবার যে লতিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই লতিটাও এখন আমি এখানে দিয়ে দেব। দেখো ধোয়া উঠছে লতি থেকে এখনো। আর লতিটা দেওয়ার পরে কিন্তু একদম কষিয়ে কষিয়ে ভুলেও মাখবে না, একদম আলতো হাতে এটাকে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। এবার যে তেলে মাছ ভেজেছিলাম সেখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লতিটা যে রেডি করেছিলাম মশলার সাথে মেখে রেখে সে লতিটাও এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এবার আমি ঠিক 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, লতিটা কিন্তু একদমই সফট হয়ে গেছিল। আর লতি হতে তো সময় লাগে না বেশি। আর এটা হলো জলকচুর লতি, এটা গলাও ধরবে না কিছু না। আর এখন যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছগুলো এই লতির উপরে আমি এখন বসিয়ে দেব। আর এই রান্নাটা করা কিন্তু একদমই সহজ, খুবই সহজ। আর খেতে তো মানে কি বলবো, আর ভাতের সাথে খুব দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে। এবার আমি একটু জল ব্যবহার করব, আমি গরম জল ব্যবহার করছি। আর এই লতির চারিদিক দিয়ে আমি একটু জল দিয়ে দেব। আর এটা তোমরা একটু ঝোলঝোলও খেতে পারো আর একটু শুকনো শুকনো করেও খেতে পারো। আমি কিন্তু একদম শুকিয়ে নেবো এটাকে। এখন আর কিছু নেই, এখন আমি হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নেব।
1 থেকে 2 মিনিট আমি রান্না করা হয়ে গেলে তারপরে মাছটাকে আমি আবার পাল্টে দেব। মাছটাকে পাল্টে দিয়েও 1 থেকে 2 মিনিট রান্না করে নেব, যতক্ষণ অবধি লতিটা একদম শুকিয়ে না যায়। লতিটা একদম শুকনো শুকনো হয়ে গেলে খেতে দারুণ হয়, কিন্তু ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমাদের ঘরে তো আমার হাজব্যান্ড আর আমার খুবই প্রিয়। আর এই দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাও অফ করে দিয়েছি, কিন্তু কড়াইটা গরম আছে, তার জন্য এই রান্নাটা এখন আমি কড়াইতেই রেখে দেবো। ঠান্ডা যখন হয়ে যাবে তখন আমি সার্ভ করব। কালারটা দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে। একবার তোমরা ট্রাই করে দেখবে, মাছ দিয়ে এরকম লতি দিয়ে রান্না করে খুবই ভালো লাগে, কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট বক্সে তোমরা নিশ্চয়ই জানাবে। আর দেখো ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি সার্ভ করে নিয়েছি, আর একটা প্লেটও নিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু রান্নাটা কমপ্লিট। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.